হ্যালো লালবাদরের দেশ, কি অবস্থা? তো আমার একটা ব্রেক ছিল, আমার বেবি হইছে। আমি পেইন ম্যানেজমেন্টের কারণে এতদিন ব্যাক করতে পারিনি। এখন আজকে 17 দিন পরে মনে হচ্ছে পেইনটা একটু কন্ট্রোলে আসছে, সেই জন্য আমি ব্যাক। আপনাদেরকে অনেক মিস করতেছিলাম, আপনারা মিস করতেছেন কিনা আমি জানি না। উফ, চোখ জ্বলে মরে গেলাম। তো আমার কাছে মনে হইল যে এই 17 দিনে আমি মেলা কিছু ইস্যু মিস করে ফেলছি। কি অদ্ভুত, এত এত ইস্যু ছিল, আমি সব ইস্যু মিস করে ফেলছি। এবং ইস্যু মিস করার চেয়ে বড় কষ্ট হইল আমি এত এত হাসির ঘটনার জন্য হাসতে পারতেছি না। যেহেতু আমার সেকেন্ড সি সেকশন হয়েছে, হাসলে পেট ব্যথা করে, হাসতে পারি না। কি অদ্ভুত, মানে একটা মানুষ হাসতেও পারতেছে না। এত কষ্ট আমি কই রাখবো বলেন? এখন বলেন যে দেশে হাসির মতো কি ঘটনা হয়েছে, দেশে হাসির মতো কি হয় নাই আমাকে একটু বলেন। আমাদের উপদেষ্টারা, মাননীয় উপদেষ্টারা, দেশে এত এত ঘটনা ঘটতেছে, তারা শুধু দেখতেছে লীগ ফেরত আসতে চায়। উফ, চোখের যন্ত্রণাটা বাঁচি না। তারা শুধু দেখে সবখানে লীগ দেখে, যাই হোক লীগ, যাই হোক লীগ। মানে কেন ভাই, তোমরা না বলো সব লীগ দেশ ছেড়ে পালায় গেছে ইন্ডিয়াতে, তারপর সব লীগকে জেলে দিছো, তাইলে এরপরও এত লীগ কই থেকে আসে? লীগেরা কি উম্মত বাড়ানোর ধান্দায় আছে যে খালি সবখানে তারা লীগই দেখতে পায়? এত লীগ কই থেকে আসে? এত লীগ কেন চারদিকে? এরপর তারা বলতেছে এখন হায় আল্লাহ খালেদ, মানে একটাই কথা, হায় আল্লাহ খালেদ। ভাই, হায় আল্লাহ খালেদ কেন? অ্যান্সারটা দাও। 26 লাখ ভারতীয় কি তোমার মায়ের সেই সবার ভিতরে বইরা থইছো নজরুল স্যার? সেই অ্যান্সার তুমি দিতে পারতেছো না, কারণ তুমি নাকি তখন অপদেষ্টা ছিলা না, এখন অপদেষ্টা হইছো, এখন নাকি এইসব বালছাল তুমি বলতে পারো না। তো তখন তুমি বালছাল বলতে পারতা, তার মানে তোমার বাক স্বাধীনতা ছিল। যে বাক স্বাধীনতা নাই বলে তোমরা 24-এর আন্দোলন করলা, তার মানে বাক স্বাধীনতা তোমাদের ছিল, তোমরা মিথ্যা কথা বলে আন্দোলনটা জমাইছো, তাই তো? আচ্ছা, তো এরপর আসলো আমাদের মানে মাঝখানে যে নীলা কাহিনী হইল, সরি, নীলা মার্কেট আর ওয়েস্টিন যে পাশাপাশি, এটা আমি আসলে ভুলে গেছিলাম। আমি গুগল ম্যাপ সম্পর্কে খুবই কাঁচা, অশিক্ষিত রীতিমতো। তো দুইটা পাশাপাশি জায়গা আমি কেন জীবনে গেলাম না, আমার এই আফসোস সারা জীবন থেকে যাবে। কারণ হচ্ছে আমি দেশে ফিরতে ফিরতে দেখব নীলা মার্কেট আর ওয়েস্টিন দুইটা আলাদা জায়গায় হয়ে গেছে। বুঝতে পারতেছেন? দুটো পাশাপাশি জায়গায় থাকলে কত উপকার হইতো, গাড়ি ভাড়া বাইচে যেত। কিন্তু এখন আমাকে দুইটা দুই ডিফারেন্ট লোকেশনে যাইতে হবে গাড়ি ভাড়া খরচ করে। তো এই সব কিছু চাপা পড়ে গেছে কিসের নিচে? অনেক ইস্যু। মানে বাংলাদেশটা এখন হয়েছে কি আসলে সার্কাস, একের পর এক আইটেম চলতে থাকে। মানুষজন কি নিয়ে কথা বলবে এটা আসলে স্টিক থাকতে পারে না। একের পর এক ইস্যু আসে, মানুষজন ওটাতে বিজি হয়ে যায়। আসলে আমাদের কিছু করার নাই। মানে পুরা সার্কাস কোম্পানি যখন একটা দেশের দায়িত্ব নিয়ে বসে, তখন আমাদের সার্কাস দেখা ছাড়া আসলে কিছুই করার থাকে না। পুরো ওয়ার্ল্ডের নজর এখন বাংলাদেশের ওপর, কারণ হচ্ছে এই দেশে পুরো দেশটাই একটা সার্কাস হয়ে গেছে। কারোর কোনো হেলদোল নাই, স্যাঁতব্যাত নাই, কিছু নাই। তারা শুধু স্যারকে 5 বছর চাই, 10 বছর চাই, এই ইয়েতে কি জানি বলে, এই ইনফ্যাচুয়েশনে আবিষ্ট হয়ে আছে, মহাবিষ্ট হয়ে আছে। এটা আবার মহাবিষ্ঠা না কিন্তু, আপনারা ভুল শুইনেন না, বুঝছেন? এখন আমার কথা হচ্ছে, চারদিকে এত লাগালাগি কেন? এখন আপনি বলবেন লাগালাগিটা কই থেকে আসলো, কেন আসে নাই? এই যে গোপালগঞ্জের ঘটনা নিয়ে আমাদের ওয়াকার ইউনূস বলছে যে আমরা আর মব মেনে নিব না, এই মেনে নিব না, সেই মেনে নিব না। তারপর দিনই দেখা যায় সেখানে এইখানে মব সন্ত্রাস হচ্ছে, সেই হচ্ছে, লিঞ্চিং হচ্ছে। মানেটা কি? এটা কি ধরনের লাগাইলেন? মলম লাগাইতে এসে আপনি আবার মরিচ লাগাই দিলেন না? বাংলাদেশের ইতিহাসে এরকম ধ্বজভঙ্গ সেনাপ্রধান আমার জন্মের মধ্যে আমি আর দেখি নাই। মানে সবচেয়ে চালুমাল ছিল জিয়া, কিন্তু এই জিয়ার বাহিনীতে এইরকম একটা ধ্বজভঙ্গ মাল কই থেকে এইসব পয়দা হইলো আমি বুঝলাম না। মানে হ্যাডম নয় অ্যাকচুয়ালি, মানে সে আসলে হইতে গেছিল মসজিদের ইমাম, হয়ে গেছে সেনাপ্রধান, তাহলে তো এরকম হবে, কিছু আসলে বলার নেই। এরপর দেখেন বুয়েট আর ডিপ্লোমা মিলে লাগালাগি করলো, অ্যাগেইন লাগালাগি, মানে লাগালাগি করলো, সেই লাগালাগির কোনো রেজাল্ট আমরা জানতে পারলাম না। ধুন্ধুমার মায়ের খেলো তারা, জুলাই যদি খাল করে দিল, কিন্তু আলটিমেটলি কোনো রেজাল্ট আমরা পাইলাম না, কোনো রেজাল্টই আমরা পাইলাম না। তো এই আন্দোলনটা কী নিয়ে হয়েছে অ্যাকচুয়ালি? তো আবার দেখলাম যে ওনার সামনে যখন তারা গেছে তাদেরকে রঙিন রঙিন পানি দিয়ে ভেজানো হয়েছে। Wow, nice! রঙিন পানি দিয়ে কেন ভেজানো হয়েছে? গড, পানির মধ্যে আবার রং মিলানো হয়েছে। যত সব হাস্যকর কর্ম। সার্কাস কেন বলবো না বলেন? কেন আমি সেটাকে সার্কাস বলবো না? Definitely it's a circus. আচ্ছা, এরপর আসলো কি আমাদের <clears throat> নুনুসের জোবরা গ্রাম। সেখানে মানুষ চবির পোলাপান গিয়ে জোবরা গ্রামে অ্যাটাক করলো। কেন অ্যাটাক করলো? সেখানেও সেই লাগালাগির ঘটনা। মানে কোন শিবির নেতা লাগাইতে চাইছিল মাসনুন, সে তার গার্লফ্রেন্ডকে লাগাইতে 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 দেরি করে ফেলছে। তো এরপর যখন মেসে ফেরার টাইম হয়েছে, দারোয়ান ঢুকতে দেয়নি। আলটিমেটলি ঘটনা লাগানো নেই, স্বাধীনভাবে লাগাইতে পারতেছে না, স্বাধীনতা 2.0 এনেছে, মানে এটা মানা যায় বলেন? সেই জন্যই নুনুসের জোবরা গ্রাম তারা তামা তামা করে দিচ্ছে। মানে ভাবেন, এত সম্মানী একটা ব্যক্তি যার ক্ষুদ্র ঋণের ব্যবসা, মাইক্রো ক্রেডিটের ব্যবসা শুরু হইল জোবরা গ্রাম দিয়ে, সেই গ্রামের তারা একদম পোঙ্গা মেরে আকাশে তুলে দিল। এটা একটা কাজ করলো? একটু সম্মানী মানুষের সম্মান রাখতে জানে না, অশিক্ষিত পোলাপান যত সব, সম্মানটা তারা রাখে নাই। আচ্ছা, এরপরে দেখলাম এগ্রিভার্সিটি, ময়মনসিংহের আমার শহরের এগ্রিভার্সিটিতে কি নিয়ে যিনি ফুঙ্গা ফুঙ্গি লেগে গেল, সেখানেও সেই লাগালাগি। মানে সিরিয়াসলি, প্রশাসন বলতেছে যারা আমাদের উদ্ধার করতে আসছে তারা আমাদের ওয়েল উইশার, স্টুডেন্ট বলতেছে বহিরাগত, আর এই প্রশাসনের লোকদের বউয়ের নডিরা বলতেছে সন্ত্রাসী। ভাই, কার কথা বিশ্বাস করব? আমি সব সার্কেলেই থাকি, কিন্তু সেখান থেকে ছাঁকনি দিয়ে ছাইকে বোঝার চেষ্টা করি অ্যাকচুয়ালি ঘটনাটা কি ঘটতেছে। কিন্তু সব পাবলিক তো তা না। তারা কি করে, <clears throat> মোরগের মতো, মোরগ কিন্তু ডানা বাঁয়ে চোখে দেখে না। জাফর ইকবাল স্যারের বই থেকে পড়ছি, মোরগ কিন্তু ডানা বাঁয়ে চোখে দেখে না, সে একদম স্ট্রেট চোখে দেখে, যে এরকম করে স্ট্রেট দেখে। তো এই ভুসকিচুদিরা কি করে, তারা নিজেদের দলের লোকেরা কি বলে, নিজেদের মতাদর্শের সহপদ ভাইয়েরা কি বলে, সেই কথার বাইরে তারা কিছুই জানে না দুনিয়ার। মানে আমরা যেরকম সাধারণত যারা একটু চিন্তা ভাবনা করে কথাবার্তা বলার চেষ্টা করি, তারা দেখবেন সব মতাদর্শের লোকজনকেই এই নোটিস করে এবং ফলো করে বা পড়াশোনা করে। কেন করে? এটা তো ছোটবেলা থেকেই জানি, দ্বার বন্ধ করে দিয়ে ভ্রমটাকে রুখি, সত্য বলে আমি তবে কোথা দিয়ে ঢুকি। আমি যদি দরজাটাই বন্ধ করে রাখি, তাহলে তো আমার ভেতরে যে বাজে জিনিসগুলো, এগুলো তো বের হইতে পারবে না। বের হয়ে আমি ফিল্টার্ড বাতাস পাবো না। ফিল্টার্ড বাতাস পাইতে হলে আমাকে দরজা জানলা খুলে রাখতে হবে, যেন আমি সব ইনফরমেশন এখানে ঢুকে ফিল্টার করে বের করতে পারি, which is wrong, which is right, তাই না? কিন্তু বকচুদি মাগিগুলা কি করে, তারা নিজেদের সহপদ ভাই ছাড়া কারোর লেখা পড়ে না। এরা দুনিয়াতে আসছেই। যেমন তাবলিগের ভাইরা কি করে, নিজের দলের মুসলিমদের বাড়িতে গিয়ে গিয়ে, শুধু যারা রেগুলার প্র্যাকটিসিং এদের বাড়িতে গিয়ে গিয়ে, কারণ আমার বাপ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বা বাসায় এসে প্রতি বেলায় বেলায় 2-3 দিন পর পড়ি। আমার বাপ একদিন চেত্তে মিত্তে বলছে, ভাই আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমার বাসায় কেন আসেন? যে পড়ে না তার বাসায় যান, তারে গিয়ে দাওয়াত দেন। মানে অদ্ভুত না? যে প্র্যাকটিসিং তাকে এটা বারবার মনে করায় দেওয়ার তো কিছু নাই, যে প্র্যাকটিসিং না তাকে মনে করাইতে পারেন আপনি, যদি আপনার মনে হয়, আপনি যদি শান্ত সুশীল ভাষায় বলতে পারেন। আপনি যদি ধৈরা বাইন্দাকে যাতায়াত করেন তাহলে তো হইলো না। তো সেরকমই এই ভুসকিচুদিগুলা নিজেদের নিজেদের সার্কেলের বাইরে কারোর কিছু পড়ে না। মানে ওই যে বলদের চোখে ঠুলি বান্ধা থাকে না, ওইরকম নিজেদের সার্কেল বাইরে কারো কারো কোনো ইনফরমেশন জানে না, দিন দুনিয়ার কিছুই জানে না। কিন্তু তারা ভাবচোদায় তারা একদম দুনিয়ার সব তারা বুঝা উল্টায় আলছে। ব্যাপারটা হয়েছে এই। তো আলটিমেটলি আমাদের অবৈধ প্রধান উপদেষ্টা সে মহেশখালী নিয়ে ইয়ে করতেছে যে ওইখানে সে যেন কি পয়দা করবে, সমুদ্র নিয়ে গবেষণা করবে, হ্যান ত্যান করবে। আগে নাকি কিছুই হয় নাই। তো সমুদ্র সীমা শেখ হাসিনা ইন্ডিয়ার সাথে যুদ্ধ করে আইনি লড়াই লড়ে এতখানি উদ্ধার করছিল, সেটা কি তোর মানে ফন্দে বইরে দেওয়ার জন্য? নডির ফোত বুসকাচোদা সারা জীবন দেশের জন্য এক টাকা খরচ করে নাই। এই যে ২৪ সালে আমরা দেখছি উনি আসলেন এবং উনি এই করে ফেললেন, সেই করে ফেললেন, এয়ারপোর্টে উনি এই সেই ফ্যাসিলিটি দিয়ে ফেললেন, লোকটাকে কেউ থামান। আরে মাদারচোদ, লোকটাকে আমি তো থামাইতে চাই না লোকটা, আমি তো চাই লোকটা এইভাবে ১২ মাসে ১৩টা দেশ ভ্রমণ করুক, ভ্রমণ করে সব দেশে উষ্টা খায় দেশে ফিরে এসে বসে থাকুক চারটি বাট্টি গোল করে। কারণ কোনো দেশেই তার অ্যাকসেপ্টেন্স নাই। আপনারা দেখতে পাইতেছেন কোনো দেশেই তাকে কাউন্ট করতেছে না বৈধ রাষ্ট্রপ্রধান হিসেবে, কোনো দেশেই তাকে তার প্রাপ্য সম্মান দেয় নাই। শেখ হাসিনা যখন যাইতো কোনো দেশে, দেখতে পাচ্ছেন ঋষি সুনাক হাঁটু গেড়ে কথা বলতো, ট্রুডো প্রোটোকল ক্রস করে গিয়ে শেখ হাসিনাকে ও উষ্ণতার সাথে রিসিভ করে নিয়ে আসতো। যে কোনো রাষ্ট্রতে শেখ হাসিনা যখন যাইতো, ইয়ে কি যেন বলে এটাকে বলে টারমাক থেকে একদম সাতার মাথা ভুলে গেছি সব নাম ধাম। তো যাই হোক, যেটা বলতেছিলাম যে একদম প্লেনের দরজার সামনে সবাই দাঁড়ায় থাকতো প্রোটোকল দেওয়ার জন্য, যে রাষ্ট্রেই যাইতো। আর নুনুস তাকে যাই রিসিভ করতে বাংলাদেশের এম্বাসির লোকজন, সি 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 সি, নিজের দেশের লোকজন যে আরেক দেশে তাকে রিসিভ করতে, আবার তার ভাষণ শোনার জন্য, তার বক্তব্য শোনার জন্য নাকি মানুষ কোটি কোটি ডলার খরচ করে বসে থাকে তার ইন্টারভিউ ইউটিউব ইয়ার দেখার জন্য। আমি তো জীবনে তার এরকম কোনো ভাষণ ফোষণ দেখলাম না। তার একমাত্র ভাষণ ফোষণ দেখি বাংলাদেশে যখন সে অবৈধ অপদেষ্টা হয়ে বসছে তারপর থেকে দেখি, এর আগে তো তার কোনো ভাষণ ফোষণ নাই। যারা ২৪ সালে বলছিল লোকটা এলেন এবং কোনো হেলিকপ্টারে চড়লেন না, নাক টিস্যু দিয়ে নাক চোখ মুছলেন না, কান্দাকাটি করলেন না, কিন্তু ১,০০০ কোটি ডলারের ফান্ড নিয়ে এলেন। কোথায় সেই ফান্ড? তোর মায়ের ফোন দিয়ে বইরা দিছে খান কিছু তারা? আমি তো দেখি না এরকম কোনো ফান্ড কোথাও থেকে আসছে বা এই ফান্ডটা কোথাও কাজে লাগছে। ফেনীর লোকজন এখনো হাহাকার করে, গত বছরের বন্যা তারা এখনো রিকভার করতে পারে নাই। কেন পারে নাই? নুনুস তাদের অনেক সাহায্য করছে। যে লোক সারা জীবন এক টাকা সাহায্য করে নাই দেশে, দেশে এত এত ক্রাইসিস বেশি না, এই যে ২০২০ সালে যে কোভিডের ক্রাইসিসটা হইল বাংলাদেশে, তখন সে কই ছিল? সুলতানের ফুয়া কই ছিল? কোথাও ছিল না। একমাত্র তার ধান্দাবাজি হয়েছে গ্রামীণ রিলেটেড সব কিছু থেকে ট্যাক্স মাফ করা। সে বাংলাদেশে এসেই প্রথমে এই কাজগুলো করছে, কারণ তার লাগালাগি স্বাধীনতা আছে। সে লাগালাগি স্বাধীনতা পাইছে অ্যাকচুয়ালি। মানে এটা একটা কথা হইতে পারে, একটা দেশ টিকিয়ে আছে লাগালাগির উপরে।
আচ্ছা, যাই হোক, আপনারা ভালো থাকেন। আমি ফেরত আসছি। হ্যাঁ, হয়তো রেগুলার পারবো না, বাট গ্যাপে গ্যাপে আপনাদের এন্টারটেইন করে যাব। কারণ হচ্ছে আপনাদের এন্টারটেইন করতে না পারলে আমারও এন্টারটেইন মানে দিন দুনিয়া কেমন কেমন নিরস নিরস লাগে, রসকস ছাড়া লাগে। তো যাই হোক, ভালো থাকেন। বিনোদন চলবে, আমরা সার্কাস চলতেছে, চলতেছে সার্কাস, আমরা সার্কাস দেখে এন্টারটেনমেন্ট নিতে থাকি। লীগ লীগের সময় মতো ফিরে আসবে। তখন ওই যে জামায়াতের ওই ইয়াটা বলছে না, লীগ ফিরে আসলে সবাইকে ফাঁসির দড়িতে ঝুলাবে। যারা লাকি হবে তারাই ফাঁসির দড়ি পাবে, আর বাকিরা মায়ের ভোগে যাবে।